আমরা এসেছি বেহুলা বাসর ঘরে।
হ্যাঁ,
এটা হচ্ছে বগুড়া মহেশস্থানগড়ে অবস্থিত।
হ্যাঁ, ওকে,
এই বাসর ঘরে বেহুলা কিভাবে বাসর করেছিল আমরা সেটা আপনাদেরকে এখন দেখাবো।
হ্যাঁ, ওকে।
আমরা কিন্তু বগুড়া মহেশস্থানগড় বেহুলার বাসর ঘরে চলে এসেছি। এখন আপনাদেরকে ঘুরে ঘুরে সব কিছু দেখাবো, আসলে এই বাসর ঘরে কি আছে, বাসর ঘরে কোথায় কি বানানো আছে, সেগুলো কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বেহুলার বাসর ঘরে আমরা কিন্তু এই যে বাসর ঘরে যে জায়গাটা, সেই জায়গাটা এখন কিন্তু আমরা উঠছি আস্তে আস্তে। এটা কিন্তু বাসর ঘরের কোনো চিহ্ন কিন্তু এখানে নাই, শুধু একটা গলি আছে, সেটা আপনাদেরকে দেখাবো। আসলে এখানে মানুষ আসছে 30 টাকা করে টিকিট কাটছে। এখানে কিন্তু একটা ভাওতাবাজির মতো সব কিন্তু মাটি হয়ে যাচ্ছে টাকাটা। আসলে ঘুরে ঘুরে দেখাবো, দেখেন
এই যে বাসর ঘর,
এই যে এ হচ্ছে বেহুলার বাসর ঘর,
এই যে বাসর ঘর, ঠিক আছে।
একেই বলে বাসর ঘর। কেউ আবার বলে এটা নাকি সাত পাকে বাঁধার জন্য যে ঘর ছিল সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ঠিক ধরেছে।
এটা কিন্তু বাসর ঘরের চারিপাশের মাঠ।
হ্যাঁ, আপা ঠিক ধরেছে।
উপর থেকে কিন্তু ভিডিও করলে খুবই ভালো লাগে।
বলেন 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 বলেন। এই সেই বাসর ঘর।
এই সেই বাসর ঘর, কিন্তু এখানে হয়েছে সাত পাক বাঁধার বাসর ঘর, এই জন্য গোল বাসর ঘর। এর 30 টাকাতে টিকিট কেটে নিজে হাতে কাঁচা গু খাওয়ার মতো একটা কাজ হয়ে গেছে।
হ্যাঁ, ক ক স্যার কন, স্যার কন, কন কন কন। এই যে ভাই কছে।
বাসর ঘরের ভিতরে নামি
হ্যাঁ, লাভেন, ওর ভিতরে লাভেন।
দেখি বাসর ঘরের ভিতরে নামি।
হ্যাঁ, লাভেন লাভেন। আবার কয় সারা কুয়ো কয় বলে এটা।
আরে এটাই তো বাসর ঘর।
ওই যে
হ্যাঁ, ওই যে ঘুরে ঘুরে হিন্দুরা তো ঘুরে ঘুরে বিয়ে করে না।
ক ক ক এ কথা কয়।
জীবনে বহু মরা খাইছি, এই আমি কাঁচা গু খাওয়া মরা আগে জীবনে খাইনি।
হুম,
30 টাকা টিকিটে এইটুকু একটা ঘর দেখে এই যে চলে যাবো।
হ্যাঁ, সাত পাক দেওয়ার কম।
এখানে কত টাকা হয়েছে?
দেখেন কোনো ফুটো মোটো আছে।
এরাই 30 টাকা টাকা নেওয়ার জন্য 10টা করে টাকা, 30 টাকা করে টাকা নেবে কেন?
স্যার বলেন, কিছু আর বলবেন না?
এখন দেখা যাচ্ছে বাসর তো এগের হয়নি, হয়েছে বিভিন্ন মানে বেতা বিগের। দেখো লিখে লিখে কি কইছে, দুনিয়ার বেতা সব এখানে খাটাইছে
মানে বেরেনার খাটানোর জায়গা পাইনি।
না ওই বাসর ঘরে। আমি বাসর ঘর দেখতে আইছি সেই সুদূর যশোর থেকে।
হ্যাঁ, কও আরো কিছু না?
আমার খুব ভালো লেগেছে, মনে আছে নিজে হাতে কাঁচা কুর্তিতে খাইছি 30 টাকা টিকিট কেটে।
না না,
মানে আপনি মুখই পাবেন না, বই নিয়ে বলতে হবে। এই যে ইংলিশে লিখেছে, এ তো আমি যদি ইংলিশ পড়া পারতাম তাহলে তো আমি সচিবালয়তে চাকরি করতাম।
বলেন বলেন। ও নিচের তা তোলে, নিচের তা।
এ দূরে এদিক তাকা, এদিক তাকা, এ দূরে এদিক তাকা।
এদিক তাকা তাড়াতাড়ি।
দাঁড়া, ছবি তুলুম, দাঁড়াও নি দাঁড়া।
এবারে চোখ করা ডাইরেক্ট। হুম
এই বেহুলার বাসর ঘর বাসর ঘর করে যারা পাগল তারা মনে করেন যে ভাটার উপরে যে ওই যে ইট সাজানো থাকে ওর উপর ছোট্ট একটা গর্ত করে ওটা বাসর ঘর হিসেবে ব্যবহার করবে।
হুম হুম
30 টাকার ticket কেটে এই বাসর ঘর দেখা লাগবে।
ready ready ready, okay okay.
এখন নামবো দেখেন।
ভারী ডগ দেখা, ভারী ডগ দেখা যাচ্ছে সিঁড়ি দিলাম।
আর পড়াই পড়লে কি হয়?
ও আরো সেই স্বাদ। হ্যাঁ সব উঠতেছে, তুই আয়, কোনোটা খালি নেই। হ্যাঁ সবই।
চলে এসেছি
ভাই, আপনি আসছেন কোথা থেকে?
আমি ভাই যশোর থেকে আসছি এই বেহুলার বাসর ঘর দেখার জন্য। আসলে এখানে এসে যেটা দেখলাম খুব ভালো। 30টা টাকা মনে হলে আমার গালে থাবা মেরে এটা নিয়ে নিলে। এখানে দেখার মতো কিছুই নাই। বাসর ঘর যদি দেখতে হয় এরকম বেহুলার বাসর ঘর, তাহলে ইটের ভাটায় চলে যেতে হয়। ওখানে যে ইট সাজানো আছে, কাড়ি মারা আছে, ওর মাঝখানে একটা গর্ত করে নিয়ে বাসর ঘর বানিয়ে তাহলে হয়ে যাবে বেহুলার বাসর ঘর।
তাতে গিয়ে যে এত এত দর্শক আসছে এখানে দেখতে, তাদের কি লস হলো না লাভ হলো?
আমি দর্শকদের কাছে সবকিছুই শুনেছি। আমারও যেরকম মনে হয়েছে যে 30টা টাকা গালে থাবা দিয়ে কেড়ে নিয়েছে, ঠিক ওদেরও এমনই হয়েছে। এখানে যারা আসতে চায় তারা যেন জীবনে না আসে।